ভারত ইংল্যান্ডের টেস্ট সিরিজে গুচ্ছ গুচ্ছ রেকর্ড ভাঙার হাতছানি দুই দলের তারকাদের সামনে, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। তারপরেই শুরু হতে চলেছে ভারত ইংল্যান্ডের ৫ ম্যাচের টেস্ট সিরিজ। দুই শক্তিধর দেশের এই মহামোকাবিলায় একগুচ্ছ তারকা, মহাতারকা, কিংবদন্তিদের ২২ গজের দ্বৈরথে একে অপরের মুখোমুখি হতে দেখা যাবে। এই সিরিজেই কিন্তু একগুচ্ছ রেকর্ড ভাঙা গড়া হতে পারে। রোহিত শর্মা, জো রুট আর অশ্বিনদের সামনে বিভিন্ন রেকর্ড, নানা মাইলফলক স্পর্শ করার হাতছানি রয়েছে। কোন কোন রেকর্ড গড়া হতে পারে এই সিরিজে, সেগুলি কি কি? ষষ্ঠবার ভারতে টেস্ট সফরে এসেছেন জেমস অ্যান্ডারসন। তিনি ইতিমধ্যেই ১৮৩টি টেস্ট ম্যাচ খেলে ফেলেছেন। ভারতের বিরুদ্ধে এই সিরিজে আর ১০ উইকেট নিলেই প্রথম ফাস্ট বোলার তথা তৃতীয় বোলার হিসাবে টেস্টে ৭০০ উইকেট নেওয়ার মাইল ফলক স্পর্শ করবেন অ্যান্ডারসন। আর অশ্বিন আর ৮ উইকেট নিতে পারলেই ভাগবত চন্দ্রশেখরকে পিছনে ফেলে ইংল্যান্ডের বিরুদ্ধে লাল বলের ক্রিকেটে সর্বাধিক উইকেট নেওয়া ভারতীয় বোলার হয়ে যাবেন। তাঁর দখলে আপাতত ইংল্যান্ডের বিরুদ্ধে ৮৮টি উইকেট রয়েছে। অশ্বিনের কাছে কিন্তু আরও একাধিক রেকর্ড গড়ার হাতছানি রয়েছে। তিনি ১০ উইকেট নিলে দ্বিতীয় ভারতীয় হিসাবে টেস্টে ৫০০টি উইকেট নিয়ে ফেলবেন। ১৪টি উইকেট নিলে অনিল কুম্বলেকে পিছনে ফেলে দেশের মাটিতে সর্বাধিক ৩৫১টি উইকেট নেওয়া ভারতীয় হয়ে যাবেন। অশ্বিনের সামনে কুম্বলের আরও একটি রেকর্ড ভাঙার সুযোগ রয়েছে। কুম্বলের ৩৫ বার ৫ উইকেট নেওয়া টেস্টে কোনো ভারতীয় সর্বাধিক। অশ্বিন আর দুইবার ইনিংসে ৫ উইকেট নিতে পারলেই কুম্বলের এই রেকর্ডও নিজের নামে করে ফেলবেন। অপরদিকে অশ্বিনের স্পিন জুড়িদার রবীন্দ্র জাডেজাও কিন্তু জাভাগাল শ্রীনাথকে পিছনে ফেলে ভারতের সর্বকালের ষষ্ঠ সর্বাধিক উইকেট সংগ্রাহক হয়ে যেতে পারেন। শ্রীনাথ ভারতের হয়ে ৫৫১ উইকেট নিয়েছিলেন। জাডেজার দখলে আপাতত ৫৪৮টি আন্তর্জাতিক উইকেট রয়েছে। ৪টি শতরান হাঁকালেই সচিনকে পিছনে ফেলে ৩০ ঊর্ধ্বে সর্বাধিক ৩৭টি শতরান হাঁকানো ভারতীয় হয়ে যাবেন রোহিত। ১৪ রান করলেই সৌরভ গঙ্গোপাধ্যায়কে পিছনে ফেলে ভারতের সর্বকালের চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে যাবেন রোহিত। সৌরভ মোট ১৮,৪৩৩ রান করেছিলেন। রোহিতের দখলে ১৮,৪২০ রান করার কৃতিত্ব রয়েছে। সচিন তেন্ডুলকরকে পিছনে ফেলে এই সিরিজেই ভারত ইংল্যান্ডের লাল বলের ক্রিকেটে সর্বাধিক রান সংগ্রাহক হয়ে যেতে পারেন জো রুট। সচিন ৩২ টেস্টে ২,৫৩৫ রান করেছিলেন। রুট ২৫ টেস্টে করেছেন ২,৫২৬ রান।